2 লক্ষ মানুষের হাতে সরাসরি গভর্নমেন্টের পরিষেবা পৌঁছে যাবে। কেউ লক্ষ্মীর ভাণ্ডার পাবে, কেউ বিধবা ভাতা পাবে, কেউ কন্যাশ্রী পাবে, কেউ কৃষক ভাতা পাবে, নানা রকম আছে। আপনারা জানেন, আমরা যে চাষিদের জমি নষ্ট হয়ে গেছে তাদের জন্য টাকা দিচ্ছি। লক্ষ্মীর ভাণ্ডার 2 কোটি মা বোনেরা আমার পান। অনেকে যারা এখনো পায়নি তারা আবেদন জানিয়েছিলেন সরাসরি মুখ্যমন্ত্রীতে এবং দুয়ারে সরকারে। তাদের জন্য সুখবর, আগামী 1 তারিখ থেকে আরও 13 লক্ষ মহিলা নতুন করে এই লক্ষ্মীর ভাণ্ডার পাবেন। মা বোনেরা জেনে রাখুন, যারা পেনশন পাচ্ছে, যারা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন, ভাবছেন 60 বছর বয়স পর্যন্ত এটা আছে, তারপরে কি এটা বন্ধ হয়ে যাবে? আমরা থাকবো, বন্ধ হবে না। তার কারণ আপনি আজীবন পাবেন। লক্ষ্মীর ভাণ্ডারে যারা আছেন আজীবন পাবেন। অটোমেটিক্যালি ওল্ড এজ পেনশনে এটা যুক্ত হয়ে যাবে, আপনাকে নতুন করে নাম লেখানোর আর দরকার নেই। বার্ধক্য ভাতার জন্য 1 তারিখ থেকে আরও 9 লক্ষ মানুষ বার্ধক্য ভাতা পাবেন। আরও 1,04,000 মহিলা বিধবা ভাতা পাবেন। কন্যাশ্রী 85 লক্ষ আছে, আরও 10 লক্ষ বাড়বে। অন থেকে জেলায় জেলায় ছেলেমেয়েরা জানবেন, যারা ব্যবসা করতে চান 45 বছর পর্যন্ত 5 লক্ষ টাকা করে গভর্নমেন্ট তাদের দিচ্ছে। যে টাকা দিয়ে সেই লোনটা গভর্নমেন্টই দেবে, সেই টাকা দিয়ে আপনি দোকান করতে পারেন, ব্যবসা করতে পারেন। সেই প্রকল্পটার নাম হচ্ছে ভবিষ্যৎ। আপনারা জানেন, যারা কন্যাশ্রীর মেয়েরা স্কুলে স্কলারশিপ পাচ্ছে, কলেজে স্কলারশিপ পাচ্ছে, ইউনিভার্সিটিতে পাচ্ছে, ক্লাস 9-এ বিনা পয়সার সাইকেল পাচ্ছে, ক্লাস 12-এ স্মার্ট কার্ড পাচ্ছে, ছেলেরাও পাচ্ছে, ঐক্যশ্রী পাচ্ছে, সবুজ সাথী পাচ্ছে, শিক্ষাশ্রী পাচ্ছে, মেধাশ্রী পাচ্ছে, যোগ্যশ্রী পাচ্ছে, স্বামী বিবেকানন্দ স্কলারশিপ পাচ্ছে, স্মার্টফোন পাচ্ছে। 10 লক্ষ টাকা করে স্মার্ট কার্ড করা হয়েছে স্টুডেন্টদের জন্য। আপনারা যদি বিদেশে পড়তে যান অথবা গভর্নমেন্ট স্কুল কলেজে তো আপনাদের ফ্রি আছে, কিন্তু যদি মনে করেন অন্য কোনো জায়গায় পড়তে যাবেন প্রাইভেটে, তার জন্য 10 লাখ টাকা পর্যন্ত স্টুডেন্টরা স্মার্ট কার্ড পেতে পারেন, সেটাও আমরা করে দিয়েছি।
তো অন স্ক্রিন আপনারা শুনলেন যে যারা নতুন করে দুয়ারে সরকার ক্যাম্পে 2023 সালে লক্ষ্মীর ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতার জন্য আবেদন করেছিলেন, তাদের 1 ফেব্রুয়ারি থেকে সেই সব ব্যক্তিদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে এবং বৃষ্টিতে কৃষক ভাইদের ফসল ক্ষতির ফলে কৃষক বন্ধুদের আর্থিক ক্ষতিপূরণের টাকা দেওয়া হবে।